রাজ্য সরকার রাজ্যের উন্নয়নের জন্য বেশ কিছু প্রকল্প ঘোষণা করেছে। তার মধ্যে অন্যতম আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্প অনুযায়ী প্রতিটি ওয়ার্ডের প্রতিটি পাড়ায় সেখানকার বাসিন্দাদের দাবি মতন এলাকার উন্নয়নের কাজ করা হয়। সেই মতন ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত গারুলিয়া পৌরসভাতে অনুষ্ঠিত হয় প্রকল্প সংক্রান্ত শিবির। সেখানে বাসিন্দাদের দাবি অনুযায়ী একাধিক উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে। তার মধ্যে অন্যতম আমার পাড়া আমার সমাধান প্রকল্পের আওতায় গারুলিয়া পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের ভারত হাউজিং এবং গভর্নমেন্ট কোয়ার্টার সংযোগস্থলে একটি শিশু উদ্যান নির্মাণের কাজ শুরু হয়েছে। এলাকার বাসিন্দাদের দাবি, আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে তারাই এলাকার শিশু ও বৃদ্ধদের জন্য একটা পার্কের আবেদন করেছিল। সেই মতো পার্ক হলে সকলের সুবিধে হবে।
হ্যাঁ, সেই পার্কটা হওয়ার পথে এবং খুব সুন্দর 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম দত্ত মহাশয়, ওনার উদ্যোগে পার্কটা হচ্ছে এবং তার সাথে সাথে আমাদের কালী মন্দির থেকে আপ টু গোপালদার বাড়ি পর্যন্ত 4 ইঞ্চ 5 ইঞ্চি ঢালাই রাস্তা হচ্ছে, যাতে জল নিকাশির ব্যবস্থাটা খুব সুন্দর হয়। এবং তার সাথে সাথে আমাদের যে ড্রেন আছে, ড্রেনগুলো হচ্ছে, মানে পুকুরের ধার দিয়ে ড্রেনটা বড় হয়েছে এবং জলটা অনেকটাই আপ টু ডেট হচ্ছে এবং রেলের পাশ থেকে সেটাও সংস্কার হচ্ছে। হ্যাঁ, শিশুদের এবং তার সাথে ইভেন সিনিয়র সিটিজেনরাও থাকতে পারবে। এই দুটো। আমার নাম পিনাকি বিশ্বাস, 3 নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, নমস্কার। সর্বপ্রথমেই আমি বলি, আমার 3 নম্বর ওয়ার্ডের অধিবাসীবৃন্দ, তাদের একটা দাবি ছিল যে একটা সৌন্দর্যায়ন করবার জন্য একটা জায়গায় একটা পার্ক মতো করা, যেখানে বাচ্চারা একটু খেলাধুলা করতে পারবে, মুক্ত বাতাস একটু পাবে। তো দীর্ঘদিন ধরে আমার মাথায় একটা পরিকল্পনা ছিল, আজকে সেই পরিকল্পনা বাস্তবায়িতর পথে। গারুলিয়া পৌরসভার 21টা ওয়ার্ডের মধ্যে 14টা ওয়ার্ডে ইতিমধ্যেই আমরা পার্কের অনুমোদন পেয়েছি। তার মধ্যে আমার 3 নম্বর ওয়ার্ডেও একটা পার্ক আগামী দিনে হবে, যার কাজ প্রাথমিক পর্যায়ে ইতিমধ্যেই শুরু হয়েছে।
এটা কি আমার পাড়া আমার সমাধান?
আপনারা নিশ্চয়ই জানেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত যে পরিকল্পনা আমার পাড়া আমার সমাধান, এই পরিকল্পনা একটি অভিনব পরিকল্পনা, যে পাড়ার মানুষের সাথে জনপ্রতিনিধি কথা বলে কোনটা করলে ভালো হবে সেই মতো তাদের কাজকে গুরুত্ব দিয়ে এই পরিকল্পনাটা করা। তো আমার গারুলিয়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে আমার পাড়া আমার সমাধানে আমার 3টি পার্ট আছে। 3টি পার্টের মধ্যে একটি পার্টে আপনার 13 নম্বর পার্ট, যেখানে আমি পার্কটার অনুমোদন দিয়ে পেয়েছি, এবং 12 নম্বর পার্টে আপনার আমি লোকনাথ বাবার মন্দিরের একটি শেড এবং তার সাথে শিব মন্দির একটি শেড, এই দুটো অনুমোদন ইতিমধ্যে পেয়েছি। আর 14 নম্বর পার্টে আমার কিছু ড্রেন, কিছু রাস্তা ছোট ছোট যেগুলো খুব খারাপ হয়েছিল, সেই কাজগুলো সব মোটামুটি রেডি হয়ে গেছে। আমার মনে হয় সপ্তাহখানিকের মধ্যে তারও ইয়েটা আমরা পেয়ে যাব।